নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি জমির পর্ব শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় রেখেছি জমির সীমানা নিয়ে সমস্যা। এখন দেখা যাচ্ছে যে এই জমির সীমানা নির্ধারণ নিয়ে এটা মানে 1920 সাল থেকেই সমস্যা তৈরি হয়ে গেছে। এই সমস্যাটা সম্পূর্ণভাবে মেটানোর জন্য যে দু তিনটি পদ্ধতি আমরা অবলম্বন করব, সেটা হচ্ছে এক, আপনার নিকটবর্তী যদি টোটাল স্টেশন থেকে থাকে সেখান থেকে মাপটা তুলে আনা, নতুবা আপনার নিকটবর্তী যদি কোথাও পাথর থেকে থাকে সেখান থেকে মাপটা তুলে আনা, নতুবা কোথাও যদি একটা ট্রাভার্স পয়েন্ট থাকে সেখান থেকে মাপটা তুলে আনা। এবার ঘটনা বলি যে এই মাপ তোলার ক্ষেত্রে যে কোনো ট্রাভার্স পয়েন্ট থেকে আনুন, পিলার থেকে আনুন, এতেও কিন্তু 3 থেকে 4 লিঙ্ক বা 5 লিঙ্ক পর্যন্ত ডিস্টারবেন্স আসতে পারে, অর্থাৎ 1 মিটার পর্যন্ত ডিস্টারবেন্স আসতে পারে। সেইটা কিভাবে মেটানো যাবে? সেইটা মেটানোর জন্য আগে জমির মোট পরিমাণটা চেক করতে হবে। ধরুন জমির মোট পরিমাণ 30 ডিসিমেল। এখন আপনি মেপে দেখলেন যে সম্পূর্ণ জমিটা 30 ডিসিমেল মোট ঠিকঠাক আছে, তাহলে দেখবেন সেই জমির ক্ষেত্রে সাধারণত সীমানা নির্ধারণের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আবার যদি দেখা যায় যে একটু কম আছে, তখন কিন্তু সমস্যা, কারণ অনেক সময় রায়তরা সেই কমটা মেনে নিতে চান না। ধরুন 2 ডিসিমেল কম আছে বা 1 ডিসিমেল কম আছে, তো সেই 1 ডিসিমেল কমটা ওই রায়ত মেনে নিতে চান না। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় অনেক আমিনবাবুরা সেটা এদিক ওদিক করে তাকে 30 ডিসিমেল ভজিয়ে দেন, 29-এর জায়গায় 30 ভজিয়ে দেন। 29-এর জায়গায় 30 ভজাতে গেলে কী হবে, আলটিমেট অন্যের জমিনে এসে খুঁটি পড়বে। তো এক্ষেত্রে মাপটা কিন্তু সঠিক হয় না, যার জন্য সবসময় বলা হয় যে অভিজ্ঞ কোনো আমিনকে দিয়ে মাপ করাতে। সুতরাং অভিজ্ঞ আমিন যদি থেকে থাকেন, তিনি কিন্তু একটা নির্দিষ্ট ওয়েতে তার শর্ট আউট নিশ্চয়ই করবেন। তো এক্ষেত্রে বলে থাকি, আবার কখনো যদি বড় জমি হয়, জমি সব ঠিক আছে, নিজেদের শরিকদের মধ্যে সমস্যা, কোনো শরিক এক জায়গা দখল করেন, আরেক শরিক আরেক জায়গা দখল করেন, আরেক শরিক আরেক জায়গা দখল করেন, খুব বড়, অনেক বড় জমি, সেখানটাতে বিভিন্ন শরিক বিভিন্ন জায়গায় ঘরদোর করে আছে, কেউ কারো খামার করেছে, কেউ কারো পুকুর করেছে, কিছু একটা করেছে।
পরবর্তীকালে কী হয় সমস্যা, এক শরিক বলে যেহেতু আমার এই জমিনের মধ্যে অংশ, আমি এই দিকটা দখল করবো, আপনাকে ওই দিকটা ছেড়ে দিতে হবে। আপনি বাড়ি করে আছেন, আপনি কি সেই জায়গা ছেড়ে দিতে পারবেন? সেই জায়গা ছেড়ে দিতে পারবেন না। তাহলে তেমনি যিনি দখল মানে ফাঁকা জায়গা আছে সেইখানটা উনি দখল করতেন, এখন বলছেন যে আমি এই দিকটা করব, সেটা কিন্তু সম্ভব না, আইনেও সেটা ভায়াবল নয়। সুতরাং আবার কখনো আপনি একটা জায়গার কিয়দংশ নেবেন, কিয়দংশ ছেড়ে দেবেন, এটাও সম্ভব না। সুতরাং যেমন যেমন দখল করছেন তেমন তেমনই পাবেন। তবে হ্যাঁ, এইখানে একটা ভাষা আছে, সেটা হচ্ছে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট। এই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্টটা কিন্তু একটা খুব একটা কার্যকরী ভূমিকা পালন করে। যদি দেখা যায় যে সকল অংশীদার বসে ওই জায়গাটা আপনারা আবার নতুন আঙ্গিকে সাজাতে চান, নতুন আঙ্গিকে সাজাতে চান, যে ধরুন কোনো একটা জায়গার উপর দিয়ে রাস্তা চলে গেছে, তাহলে সেই রাস্তাটাকে যাতে সবার স্বার্থ সুরক্ষিত হয়, সেই রাস্তাতে সবাই যাতে যেতে পারেন, সবার যাতে ফ্রন্টের জায়গাটা ওই রাস্তাতে থাকতে পারে, যদি সেইভাবে ডিজাইন করা যায়, সেই ডিজাইনকে ফলপ্রসূ করা যদি যায়, তাতে যদি 16 আনা অংশের রায়ত একই সঙ্গে মত প্রকাশ করেন এবং তার যদি আইনি বৈধতা চান, সেটাও করা যায়, সেটাও করা যায়। সুতরাং শরিকি জায়গাতে, শরিকানি জায়গাতে সীমানা নির্ধারণ একটা জটিল প্রক্রিয়া। আবার কোনো একটা দাগের থেকে আরেকটা দাগের সীমানা নির্ধারণের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয়, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। মানে অলমোস্ট 70% জটিলতা হয় না, হয়তো 30% বা 25% ক্ষেত্রে জটিলতা এসে থাকে। কিন্তু জটিলতা, মূল জটিলতা আসে শরিকগণের মধ্যে বন্টননামার ক্ষেত্রে। তবে শরিকগণের বন্টননামার ক্ষেত্রে আমি যেটা বললাম, সেই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট যদি ব্যবহার করা যায়, সেই ইনস্ট্রুমেন্টের দ্বারা কিন্তু আপনারা যে কোনো এক শরিক বা দুই শরিক, আগে প্রথম কি করতে হবে, প্রথমে আপনাদের আলোচনা সভা বসাতে হবে, সালিসি সভা বসাতে হবে। সেই সালিসি সভার মাধ্যমে আপনাদের কার কোথায় কত অংশ থাকবে সেটা একজন ভালো দক্ষ আমিন দ্বারা আপনাদেরকে আগে নকশাটা অঙ্কন করতে হবে। সেই নকশা অঙ্কনের পরে যে কোনো একজন শরিক কোর্টে টাইটেল স্যুট করবেন।
যেহেতু নিজেদের মধ্যে বোঝাপড়া হয়ে গেছে, টাইটেল স্যুট করলেন যে আমি আমার জায়গাটা বুঝে নিতে চাই। টাইটেল স্যুট করার পরে যেহেতু আপনাদের নেগোসিয়েশন হয়ে গেছে, সুতরাং টাইটেল স্যুটের প্রথম হেয়ারিংয়ের ডেটেই বা দ্বিতীয় হেয়ারিংয়ের ডেটে আপনারা সবাই উপস্থিত হয়ে বলবেন যে আমাদের এই নকশা একটা প্রডিউস করবেন যে এই নকশা মোতাবেক আমরা আমাদের জায়গা বন্টন করে নিতে চাইছি। তো সেই নকশাটা আপনারা জজ সাহেবের কাছে দেবেন এবং জজ সাহেব প্রত্যেককেই জিজ্ঞাসা করবেন, maybe or may not be, প্রত্যেককে জিজ্ঞাসা করতেও পারেন, নাও করতে পারেন। হয়তো উনি দেখে নিলেন যে সব শরিকরা ওখানে সই করেছেন এবং সেটা নিশ্চয়ই উকিলবাবুর সাক্ষাতে সই হয়েছে, উকিলবাবুর সম্মুখে সই হয়েছে এবং জজ সাহেবরা উনি প্রত্যেকের হাজিরান চেক করতে পারেন যে প্রত্যেকে এসছে নাকি, প্রত্যেকে ওখানে মতামত পোষণ করেছেন নাকি, প্রত্যেকেই জিজ্ঞাসা করতে পারেন। বা জজ সাহেবের পক্ষে ওখানে যিনি থাকেন তিনিও মানে প্রেসকার সাহেব, উনিও জিজ্ঞাসা করতে পারেন যে আপনি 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 সই করেছেন? হ্যাঁ হ্যাঁ সই করেছি। বা ওনার সামনে সই করাতে পারেন, ওনার সামনেও সই করাতে পারেন। তখন জজ সাহেব সেটা মেনে নেন, প্রেসকারের সামনে সইটা করলে জজ সাহেব সেটা মেনে নেন, কারণ জজ সাহেব তো অনেক চাপ থাকে, কাজ থাকে, ছোটোখাটো কাজের জন্য প্রেসকার সাহেবকে হয়তো দায়িত্ব দিলেও দিতে পারেন, maybe or may not be. জজ সাহেব নিজেও করাতে পারেন যে আপনারা সই করুন, একজন একজন করে সিগনেচার করুন ওনার সামনেই, হতে পারে। যাই হোক, এইভাবে কিন্তু ওই যে নকশাটাতে আপনারা সকলে সই করলেন এবং জজ সাহেব তার অর্ডার শিটে লিখে দিলেন যে এই নকশাটি একটি অর্ডার শিটের অঙ্গ হিসাবে পরিগণিত হলো, তখনই দেখবেন যে এই নকশাটা কিন্তু সর্বজনবিদিত, মানে ওইখানটাই আপনার ফয়সালা হয়ে গেল, সব কিছু ঠিকঠাক হয়ে গেল এবং তার আইনি বৈধতাও এসে গেল। আশা করি শরিকানিদের সাথে সীমা নির্ধারণের ক্ষেত্রে যে সমস্যা এবং জমির ক্ষেত্রে সীমানা নির্ধারণের যে সমস্যা, এই আলোচনা পর্ব থেকে একটা সর্ট আউট প্রোগ্রাম আপনাদের দিতে পারলাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।